আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আরেকটা রেসিপি। সহজে কিভাবে ঢেরস রান্না করা যায় তাই দেখে নেব। চলুন দেখা যাক। প্রথমে একটা প্যানে পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভালো করে ভেজে কেটে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। ঢেঁড়সগুলো ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। আবার ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি হলুদ, সামান্য হলুদ দেব। অল্প নাড়াচাড়া করে কাঁচামরিচ দিয়ে দিয়েছি ঢেঁড়সের সাথেই। বেশি নাড়াচাড়া করা যাবে না, ছড়িয়ে দিলাম। ঢেঁড়সটা একদম ঢিমে আঁচে দিয়ে দিব। ঢিমে আঁচে দেওয়ার কারণ ঢেঁড়সটা ঝরঝরে হবে। আমি ঢেঁড়সটা খুব বেশি নাড়ি না, সিদ্ধ হলে ছড়ায় দিই আর ঢিমে আঁচে রেখে দিই। দেখতেই পাচ্ছেন। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি দেখতে চাই আমার ভিডিও কার কার কাছে পৌঁছাচ্ছে। কমেন্টে আমি সবার উত্তর দেব। তো ঢেঁড়সটা দেখতেই পাচ্ছেন কি ঝরঝরে হয়ে গিয়েছে। এবার আমি তুলে নিচ্ছি, পরিবেশন করে দেব। সহজ রেসিপি পেতে আমার YouTube channel subscribe, like, comment, share করে আমার পাশে থাকবেন। ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।